Hello viewers, welcome back to my channel. আজকে আরও একটি Durga ঠাকুরের ওপর নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছেন, তবুও বলছি, Durga ঠাকুরের মাটির চুল কিভাবে লাগানো হয় সেই সহজ পদ্ধতিটি আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন। এছাড়া চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং মূর্তি বিষয়ক এইরকম নানা রকম ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, মাটির চুল লাগানোর ক্ষেত্রে আমরা এখানে আঁশযুক্ত বেলে মাটি ব্যবহার করেছি, আর মাটির চুলগুলি আগে থেকেই ডাইস থেকে তোলা হয়েছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে।